কিরে বন্ধে গাড়ি যাস তা মারামারি করস করে, মারামারির কি দরকার আছে?
আনতা যে মাইল লইছে, আমি কে তো ফানি চাচ্ছি। হ্যাঁ চাইছিল আগে চাত্তো, পরে আমি ছেড়ে দিছি, এটা লই আমার মাইর দিয়েছে এরা দুই তিনজনা।
আরে নান্নু মিয়া যে তোমার এই মনে মনে খুঁজতেছি, তুমি তখন তখন আয়ো না, ব্যাপারটা কি?
আইনা যে ভাই, শরীরটা খুব মন্দ, চলাফেরাটা করতারি অবস্থাটা খারাপ।
নান্নু মিয়া, এইরকম সময় তো শরীর অসুস্থ থাকবোই। তোমার চারটা ফুট এদিন আয়াবালি যে তোমার ছেলে মিলন রে মারলো, তোমার চারটা ছেলে তোমার সাল্লাহ একটা বেড়ার মতো বেড়া।
হ ভাই, তুমি যেটা কইছ কি কইছ, আমার সারা চারটা বেড়ার মতন থাকলে কি একটার লগে একটা মিল নাই।
মিল মোহব্বত না থাকলে এরকম।
আসলে নান্নু ভাই, তোমার শরীর অসুস্থ, তুমি বাচ্চা থাকতে স্যারান্টির একটা মিলমিশাত করে তুই যাও, নাইলে কিন্তু পরবর্তী একটা ঝামেলা দেখা দিব ভাই।
হ ভাই, দেখি কি করতারি। ও বাক্যর ভাই যে কথাটা কইছে, কথাটা আসলে বালা কথাটাই কইছে। থাকতে যদি হেটা ব্যবস্থা না করে যাইতারি তাহলে মরে গেলে গা, এখানে নিজেরা নিজেরা মারামারি করিয়া কুত্তা বিলের মতো রাস্তাঘাটে মরে মরে থাকবো। ফারুক বাবা একটু এদিকে আসেন দেখি।
কি ব্যাপার এরকম সময় ডাকলাম?
তুই একটু বিকাল বেলা কোরআন বাই তাহিস,
কোনো জরুরি দরকার নাকি? আমি তো এক জায়গায় বাইর হয়েছিলাম,
যে নিতা হস বিয়াল বেলা একটু থাকবি।
হঠাৎ করে আব্বা বিকালে কেন ডাকলো?
বাবা একটু কারো তোর কাছে যাইতেছিলাম, তোরে ফায়ালাইছি ভালো হইছে।
কি ব্যাপার আব্বা?
বিকালে তুই একটু কোরআন বাই থাকবি।
আচ্ছা ঠিক আছে, অসুস্থ শরীরে বাইরে ছিল কেরে?
একটা চা খাইতাম বাবা।
আচ্ছা ঠিক আছে, তো যাও গা, বাইর যাও গা।
তোরা আইসস, তোরার অপেক্ষায় আমি আসিলাম।
কি ব্যাপার? হ্যাঁ রে ডাকছো তাহলে আমার ডাকছি লাগে লাগিয়া।
এরা ডাকছো তে আমার ডাকছো খেলে গিয়া?
আমারও তো একই কথা, এরা ডাকছো তো আমার ডাকছো কেন?
কি ব্যাপার বাবা, চারজন একসাথে করলা কি কারণ?
ডাকছি যে তোরার একটা উপদেশ দেওয়ার লাগিয়া।
তোমার উপদেশ শুনতে শুনতে তো এতটুক বড় হয়েছি, এখন আবার কের উপদেশ?
তোমার এই উপদেশ শুনবার লাগিয়া আমার এই গুরুত্বপূর্ণ সময় নষ্ট করার লাগিয়া না আনছো না কি আমারে?
ভাই তোমরা একটু শোনো, বাবা কি উপদেশটা দিতে চাইতেছে আমরা একটু শুনি।
এরার মাঝে খাড়াইয়া থেকে আমার খুব অসহ্য লাগতেছে, তুমি কি কইবা তাড়াতাড়ি কই লাও।
না, তোরার সময় আমি নষ্ট করতাম না। ফারুক শুন, এই যে লাঠিটা আছে না, এটা একটু ভাঙ্গে আমরা দেখা তো তোর কেমন শক্তি আছে দেখি আমি।
তুমি কি আমার সাথে মজা করতেছ? এটা ভাঙ্গা একটা ব্যাপার হইলো।
আমি জানি এই ছোট্ট লাঠিটা তুই বাঙ্গাল তারবি।
আব্বা, তুমি কি আমরা সাথে তামসা করতেছো?
রাখ ফারুক, তোরে তো একটা লাঠি দিছি, তুই বাঙ্গালাইছস। এইবার তুই এখানে চারটা লাঠি আছে, দেখ তো চেষ্টা করিয়া বাংতে নি ফারুক। ফারুক পারবে না রে বাবা, পারবে না। নেকবর তুই একটু চেষ্টা করে দেখ তো। নে ধর,
না আব্বা, এটা সম্ভব না।
তারা পারবে
তুমি কি মস্কারা করো? চারটে লাঠি একবারে ভাঙা কি সম্ভব?
যাও বাবা আমার কাছে, আমি ভাঙতে পারি কিনা দেখি। না বাবা, আমি আর পারলাম না।
না বাবারা, চারটা লাঠি একবারে তোমরা কেউ ভাঙতে পারত না। একটা লাঠি তো যেমন হেই বাঙ্গাল তারে। তোমরা যদি চারজন মিলতা হ, এই এলাকার কারো ক্ষমতা নাই তোমরা রে ভাঙ্গে।
আপনি ঠিকই কইছেন, আমরা যদি চারটে ভাই একসাথে মিলতাহি তাহলে আসলে আমাদের উপর কেউ আক্রমণ করতে পারবো না। আজকে ছোট ভাই যে মাইর খাইছে একলা থাকার কারণে ওনারে সাহস করতেছে, আর আমরা যদি একত্র থাকতাম তাহলে কোনো বেটা সাহস আছে না আমার ভাইয়ের গায়ে হাত তুলতো।
আব্বা যে উপদেশটা দিছে এটা ঠিকই দিছে। আমরা চারটা ভাই যদি আজকে একসাথে থাকতাম তাহলে আজকে এই জায়গার মধ্যে আমি একলা থাকলে আমার যে কেউ মারতেও পারে। আজকে চারটা ভাই যদি একসাথে থাকতাম তাহলে কোনো বেড়ারই সাহসে করলে মারার লাগি।
হরে আব্বা ঠিকই কইছে, আজকে যদি চারটা বা একসাথে মিললে তাহি এমন কোনো বাহাদুর নাই আমরা উঠে হাত তুলবো।
ভাই তোমরা বুঝছো তো আব্বা কি উপদেশটা দিল? আজকে আমাদের একত্রিত অনেক কতটা যে উপকার হইছে বলার বাইরে। আর আমরা আজ থেকে সবাই মিলেমিশে চলবাম। ভাই তোমরা কি কও?
ইনশাল্লাহ সবাই একসাথে মিলেমিশে চলবাম।
হ্যাঁ ইনশাআল্লাহ ঠিকই আছে।
আজকে থেকে বাবারা আমি মরে গেলে গো শান্তি পাইলাম। কয় বড় গো কইতার বাম যে আমার ফুলাফান মিললে মিশে চলে।
ভাই আমরা তো চার ভাই একত্র হয়েছি, আই বলি যে আমারে মারছে, আই বলি রে কিন্তু আমি ছাড়তাম না।
না, প্রতিহিংসা নয়, শান্তি চাই।